চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ৭০ পৃষ্ঠার যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি খেয়াল করো তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় ৭০ পৃষ্ঠার প্রশ্নটি ছিল, তোমার কাছে ২১টি বড়ই ছিল, যা থেকে কিছু বড়ই বন্ধুরা খেয়ে ফেলায় আর ১৪টি অবশিষ্ট আছে। এটা হচ্ছে আমার প্রশ্ন। এই প্রশ্নটা ব্যবহার করে ১ এবং ২ এই দুইটা প্রশ্নের সমাধান আমাদেরকে বের করতে হবে। তো কিভাবে অঙ্কগুলো খুব সহজে করা যায় আমি আজকে এই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আশা করি সবাই আমার সাথে থাকবে। তাহলে খেয়াল করো, ১ নম্বর যে প্রশ্নটা ছিল, খেয়ে ফেলা বড়ইয়ের সংখ্যা খালিঘর ধরে একটি গাণিতিক বাক্য লেখো। আমি তোমাদেরকে ১ নম্বর অঙ্কটা এখানে করাতে চাই। ১ নং, দেখো গাণিতিক বাক্যে আমাকে প্রয়োগ করতে হবে। গাণিতিক বাক্যে প্রশ্নটা তোমরা একটু আরেকবার পড়ো। তোমার কাছে ২১টি বড়ই ছিল, যা থেকে কিছু বড়ি বন্ধুরা খেয়ে ফেললো। আচ্ছা, আমার কাছে বড়ি ছিল কয়টি? ২১টি। ২১টি বড়ি ছিল, আমি ২১ লিখলাম। এখন তা থেকে আমার বন্ধুরা কিছু খেয়ে ফেললো। আমি কিছু খেয়ে ফেললো, কয়টা খেয়ে ফেললো এটা কি আমাকে বলছে? তাহলে আমি তো সেটা জানি না। তাহলে খেয়ে ফেললে অবশ্যই কমে, তাহলে কমলে বিয়োগ চিহ্ন দিতে হবে। এবং কিছু বড়ি খেয়ে ফেললো, তো সেটা তো আমি জানি না যে কয়টা খেলো। এই জন্য আমরা কি করব যে খেয়ে ফেলা বড়ির সংখ্যা খালি ঘর ধরে, তাহলে যেটা আমরা জানি না সেটাকে আমি খালি ঘর ধরলাম। কয়টা বড়ি খেলো সেটা আমি জানি না, এজন্য প্রশ্নই বলে দিচ্ছে আমাদেরকে যে খেয়ে ফেলা বড়ির সংখ্যা খালি ঘর ধরে একটি গাণিতিক বাক্য লেখো। তাহলে আমার কাছে বড়ি ছিল ২১টি, তা থেকে বন্ধুরা কিছু খেয়ে ফেললো, খেয়ে ফেললে কমে, এবং কয়টা খেয়ে ফেললো সেটা আমরা জানি না, তাহলে যেটা জানি না সেটা আমি খালি ঘর ধরলাম। আর ১৪টি অবশিষ্ট আছে, তাহলে অবশিষ্ট থাকে কখন? অবশিষ্ট থাকে সমান চিহ্নের পরে। এই যে গাণিতিক বাক্যটা লিখলাম, এটা হচ্ছে ১ নং প্রশ্নের সমাধান। আমাদেরকে শুধু গাণিতিক বাক্যে প্রয়োগ করে দেখাতে হবে। এবার ২ নম্বর অঙ্কটা বলছে অজানা সংখ্যাটি নির্ণয় করো। ২ নংয়ে বলছে অজানা সংখ্যাটি নির্ণয় করো। তাহলে অজানা সংখ্যাটি নির্ণয় করার জন্য আমি যে ১ নংয়ে যে গাণিতিক বাক্যটা লিখলাম সেটা আমাদেরকে তুলতে হবে। তাহলে ২১ বিয়োগ খালিঘর সমান ১৪। এখন এই যে খালিঘর, এই খালিঘর হচ্ছে অজানা সংখ্যা। এই অজানা সংখ্যা মানে খালিঘরে কত হবে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে খেয়াল করো, বা দেখো 21, 21 থেকে আর কত বিয়োগ করলে 14 থাকে? এখন এটা আমরা কিভাবে বের করব। আমরা যদি দেখো খেয়াল করো, এই যে 14 সমান চিহ্নের পরে 14 আছে, যে কোনো সংখ্যা আগে যদি কোনো চিহ্ন না থাকে, প্রক্রিয়া প্রতীক না থাকে, তাহলে ওই সংখ্যাটা সবসময় যোগ ধরতে হয়, সবসময় যোগ ধরতে হয়। তাহলে 14-র আগে কোনো চিহ্ন নেই, তাহলে এই 14 সংখ্যাটা হচ্ছে যোগ। এই 14টা যদি আমি এই পাশে নিয়ে আসি, মানে 14টা যদি সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি তাহলে বিয়োগ হয়ে যায়। তোমরা জানো কিনা জানি না, তারপর আমি তোমাদের সুবিধার্থে আরেকটু বলে দিই। আমরা যখন প্রক্রিয়া প্রতীকের স্থানান্তর করি তখন তার মানগুলো পরিবর্তন হয়ে যায়। যেমন এই সমান চিহ্নের এই পাশে যদি যোগ থাকে, এটা যদি ডান পাশে চলে যায় তাহলে সেটা বিয়োগ হয়ে যায়। সমান চিহ্নের এই পাশে যদি বিয়োগ থাকে সেটা যদি ডান পাশে স্থানান্তর হয় তাহলে যোগ হয়। এ পাশে যদি গুণ থাকে ও ডান পাশে গেলে ভাগ হয়ে যায়, গুণটা ভাগ হয়ে যায়। আর এই পাশে যদি ভাগ থাকে ভাগটা গুণ হয়ে যায়, মানে বিপরীতটা হয়ে যায়। তাহলে এখন এখানে 14 আছে, এই 14টাকে আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে বিয়োগ হয়ে যাবে। তাহলে 14 থেকে সরি 21 থেকে তো 14 বিয়োগ করা যায়। আর আমরা যদি 21টা যদি 14-র পিছনে নেই তাহলে 14 থেকে তো 21টা বাদ দেওয়া যায় না। তাহলে এখন কোন সংখ্যাটা আমাদেরকে সরাতে হবে এটা তোমাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা 14টা যদি এ পাশে নিয়ে আসি তাহলে আমাদের বিয়োগটা হয়। তাহলে আমরা কিভাবে লিখবো দেখো, 21 বিয়োগ 14, 21 এই বিয়োগ চিহ্ন দিলাম, এখানে যে যোগটা ছিল যোগটা এই পাশে আসলে বিয়োগ হয়ে গেছে, আর বিয়োগটা চিহ্ন দেওয়াই আছে। আর এই 14-র জায়গায় খালি ঘরটা আমি নিয়ে গেলাম, খালি ঘর। আচ্ছা, এরপর কি করবা তোমরা দেখো বিয়োগ আছে, তাহলে 14 থেকে যদি আমি সরি 21 থেকে যদি 14 বাদ দিয়ে থাকে 7, তাহলে সমান খালি ঘর। তাহলে সুতরাং খালি ঘরের মান 7। তাহলে এই যে আমি খালি ঘরটাকে অজানা সংখ্যাটা ধরলাম, তাহলে অজানা সংখ্যাটা কত হলো? সুতরাং অজানা সংখ্যাটি 7। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছ। এরকম তোমাদের যতগুলো অঙ্ক আছে এটি পর্যায়ক্রমে ধারাক্রমে তোমরা আমার চ্যানেলটিতে পাবে।